শীতকাল আসলে আমার ঘোরাঘুরি করতে অনেক ভালো লাগে, বিশেষ করে সন্ধ্যার পরে। তো আজকে আমি আমার এক ফ্রেন্ডে নিয়ে ঘুরতে গেছিলাম একটা ওরসের মেলার ভিতরে, যেই মেলাগুলো কিন্তু বেশিরভাগ সময় এরকম শীতকালের মধ্যে হয়ে থাকে। বাট আজকে আমি আমার ফ্রেন্ডের চক্করে পড়ে এখানে ঘুরতে এসে আজকে আমি পুরো হতাশ হয়ে গেছি গা।
তুই আমারে এই মেলা দেখাইলে গেল দূরত্বে, মানে এটা আছে কি?
তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমি অনেক ভালো আছি। তো আজকে সন্ধ্যার দিকে আমার এক বন্ধু আমার ফোন দিয়ে বলতেছে যে আমার লই নাকি কই যাইবো। তাই আমি আমার বাঙ্গা পা দিয়ে আস্তে আস্তে ঘুরে ঘুরে চলে আসছিলাম বাজারে। আর বাজারের পরে দিয়ে আমার বন্ধু দাঁড়ায় আছে ওই যে।
তো পরে আমরা দুজন এখান থেকে চলে আসছিলাম অটোর ভিতরে। আর অটোর মধ্যে উঠার পরে ভিতরে যেই পরিমাণে গন্ধ আসিল, বাপরে, গন্ধের চোটে আমরা দুই বন্ধু মিলে নাক চেপে বইয়াছিলাম, বুঝতেছিলাম না গন্ধটা কইতে আইতেছিল। তারপরে আমাদের লগে যে লোকটা বইছিল ওই লোকে বলতেছিল, মামা পিছনে জানি কেডা পটি করে হয়ে গেছে। <laughs> মানে মানে কি আর কমু, কন্ডা লাগে কেমন লাগে। তো পরে আমরা অটো দিয়া চলে আসছিলাম এই জামতলা নামক একটা জায়গার মধ্যে, মানে জায়গাটার নাম হচ্ছে জামতলা। যদিও উপরে একটা বিশাল বড় বট গাছ আছে, তবে আমার কথা হইতেছে গিয়ে এই বট গাছের নামে বটতলা না রেখা জামতলা রাখছে কি লিগা? আপনারা যদি কেউ জানা থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট করে জানাই যায়।
তো পরে আমরা এই জামতলার মধ্যে আসার পরে এখান থেকে আঙ্গর এক বন্ধু আঙ্গর রিসিভ করার কথা ছিল, কিন্তু তারে ফোন দেওয়ার পরে তার ফোন থেকে বন্ধ। তো তারপরে দুই বন্ধু মিলা কতক্ষণ এখান থেকে চিন্তা ভাবনা কইরা আমরা একটা অটোর মধ্যে উইটা পড়লাম। আর আমরা কিন্তু মোটামুটি এতক্ষণে গ্রামের দিকে আয়া পড়ছি, যার কারণে আমার অনেক শীত লাগতেছিল।
বাট শীত লাগলেও এখনকার আমার আর কিছু করার নাই, কারণ বাড়ি থেকে আমি মোটামুটি অনেকটাই দূরে চলে আইছি, যার কারণে এখনকার বাড়িতে গিয়া কাপড় আনা পসিবল না। আবার তার মধ্যে আমি পরে আছি একটা নর্মাল পোলো টি শার্ট, এটারে আমরা খাস বাংলায় কই যে হাতা কাটা গেঞ্জি আর কি।
জেড
আর অন্যদিকে আমার বন্ধুরে দেখি হ্যাঁ একদম হুডি মুডি পরে আছে, মানে হ্যাঁ জানতো আজকে আমার হইলে হ্যাঁ গ্রামের দিকে যাইবো, কিন্তু হ্যাঁ আমার আগে কয় নাই গিয়া। এর লেগে আমি ওর একটা কঠিন জরিমানা করবো, খালি ওটাতে নাইমা লই। বাট এইদিকে শীতে আমার অবস্থা পুরাই শেষ, শরীরের উপরে কাঁপাকাঁপি লেগে গেছে গা, যার কারণে ওটাতে আমি নাইমা শুধু হাঁটা দিছিলাম মেলার দিকে, কারণ মেলার ভিত্তে অনেক মানুষ আছে, আর অনেক মানুষের ভিত্তে গেলে একটু গরম লাগবো। কিন্তু এইখানে আসার পরে আমি যতটা আশা করছিলাম অতটা মানুষ ছিল না, কারণ এটা হইতেছে গিয়ে একটা গ্রামের মেলা, আর গ্রামের মেলার ভিত্তে রাত 9টা 10টা মানে বহুত, যার কারণে আমি মেলার মধ্যে ঢোকার পরে দেখি যে অনেক লোকেরা তাদের দোকান গুছায় গেছে চলে যেতেছে। দেন পরে আমি এগুলা দেখা চলে গেছিলাম ওই ওরসের এনে, মানে ওরসটা কি দেখার লাইগা। তো পরে আমি এখানে গিয়ে দেখি যে কিছু লোক গান বাজনা করতেছে, আর কয়েকটা লোক বয়ে বয়ে দেখতেছে, আর সাইডে একটা মাজার আছে। দেন এইসব কিছু দেখে আমি পুরাই অবাক, মানে ভাবছিলাম কি আর পাইলাম কি।
তুই আমারে এই মেলা দেখাইলে গেল দূরত্বে, মানে এটা আছে কি?
আসলে গাইস এখানে আছে কি? দেন এই কথা কোয়ার পরে আমার বন্ধু আমারে বলতাছে আসলে রাত হয়ে গেছে তো তাই সবাই চলে গেছে। তাই পরে আমি চিন্তা করলাম রাত যখন হয়ে গেছে তাইলে আর বেশি লেট করতাম না, কারণ এই জায়গাটা হইতেছে শহর থেকে একটু ভিতরে, যার কারণে এখানে সবসময় গাড়ি পাওয়া যায় না। তাই পরে আমি চিন্তা করলাম যে এখান থেকে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে বেরোয় পড়ি। কিন্তু পরে যখন আমি হালকা পাতলা কিছু খাইতে গেলাম তখন এখানে খাওয়া দাওয়ার অবস্থা দেখা বিশ্বাস করেন ভাই আমি আর এখান থেকে কিচ্ছু খাই নাই, আমার রুচি পুরো উঠে গেছে এখান থেকে। তো পরে আমরা এখান থেকে চলে আসছি একদম জয়দেবপুর রেল স্টেশনের মধ্যে। আর এইখানে আসার পরে মামারে বললাম মামা দুটো ঝালমুড়ি দেন ঝাল ছাড়া, কারণ আমি তেমন একটা বেশি ঝাল খাইতে পারি না, ঝালমুড়ি খেলে অল টাইম ঝাল কমায় খাই। আর এই ঝালমুড়িটা কিন্তু মোটামুটি জয়দেবপুর স্টেশনের মধ্যে অনেক বিখ্যাত, মোটামুটি অনেক দিন ধরে দেখতেছি মামা এখানে ঝালমুড়ি বিক্রি করতেছে। তো পরে ঝালমুড়িটা শেষ করে আমার বন্ধুরে বিদায় দিয়ে চলে আসছি আমি আমার বাড়ির সামনে।
আর গাইস আজকে এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানায়েন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে লাইক করে কমেন্ট করে আবার পেজটা ফলো করে দিয়েন। তো আপনাদের সাথে আমার আবার দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।